11 তলা ছাদের উপর থেকে মসজিদের ধ্বনি কি পরিমাণ শোনা যাচ্ছে দেখছেন? মানে এই পাশে মসজিদ, এই মসজিদ, এই মসজিদ, এই মসজিদ, মানে চতুর্পাশে শুধু মসজিদ। আজানের ধ্বনি মুখরিত সারা ঢাকা শহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কি পরিমাণ আজানের শব্দ সারা বাংলাদেশে, মানে এটা একদম মধুর সুর। আর ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, তার প্রমাণটা দেখালাম ছাদের উপর দাঁড়িয়ে কি পরিমাণ আজানের শব্দ চতুর্পাশ থেকে আসতেছে। মানে এটা আসর নামাজের আজান হচ্ছে, কি পরিমাণ আজানের শব্দটা হচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে পুরা আমি আছি, এটা হলো 11 তলা ছাদের উপর, ওইটা হচ্ছে বসিলা নদী, বসিলা নদী। আর ওই হচ্ছে বসিলা ব্রিজ, আর ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ থানা, ওটার বলে ওয়াশপুর, এই আটি বাজারের দিকে। আর এই পাশে হচ্ছে সোজা গেলে হলো সদরঘাট, সোয়ারিঘাট। আর এটা হচ্ছে মোহাম্মদপুর, ওটা হচ্ছে ধানমন্ডি, আর ওইদিকে হচ্ছে আদাবর, গাবতলী। দেখছেন কি পরিমাণ আজানের শব্দ হচ্ছে, সেটা ছাদের উপর থেকে অনুভব করা যাচ্ছে। এটাকেই বলা হয় ঢাকা শহরের মসজিদের নগরী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও দেখতে চাইলে Sofikul Share ইউটিউব চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শোনালাম আজানের ধ্বনি, ঢাকা শহরে কি পরিমাণ মসজিদ আছে, মানে কি পরিমাণ আজানের ধ্বনি, এটা ছাদের উপর থেকে 11 তলার উপর থেকে আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঢাকা শহরকে মসজিদের নগরী কেন বলা হয়? দেখেন চতুর্পাশ থেকে আজানের ধ্বনি আসতেছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে আসর নামাজের আজান, চতুর্দিক থেকে আজানের ধ্বনি আসতেছে, কেউ শুনতে পারতেছেন নাকি? ঢাকাকে বলা হয় মসজিদের নগরী।
সারা বিশ্বেরও দেখাবে।
সব শহর নয়কো ঢাকা, একটি শহর ঢাকা। এই শহরে আছে খালি গলি আঁকা বাঁকা না, আঁকা বাঁকা গলিতে অসংখ্য মসজিদ আছে। আলহামদুলিল্লাহ। দেখেন আজানের শব্দ ধ্বনি শুনলে চতুর্পাশ থেকে আজানের শব্দ শোনা যাচ্ছে। দেখছেন চতুর্পাশে আজানের শব্দ। দেখছেন 11 তলা ছাদের উপর থেকে বোঝা গেছে কি পরিমাণ মসজিদ ঢাকা শহরে আছে, মানে আজানের ধ্বনি শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি এই পারে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মোহাম্মদপুর থানা, ওই পাশে হচ্ছে এই কেরানীগঞ্জ থানা, ওইটা হচ্ছে বসিলা ব্রিজ। দেখেন কি পরিমাণ আজানের শব্দ এখান থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বসিলা। ঢাকাকে কেন মসজিদের নগরী বলা হয় দেখেন, চতুর্পাশে আজানের ধ্বনি চলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু কমেন্ট করে যাবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। দেখেন 11 তলা ছাদের উপর থেকে, এটা হলো ভাই মেরা ভাই, এই ইন্টু ভোলা। হ্যাঁ হয়েছে কুয়াশা কুয়াশা ভাবতে না, কুয়াশা কুয়াশা ভাব না, মানে এনতেনে দাঁড়ালে মনে হয় কুয়াশা কুয়াশা ভাব।
হুম।
11 তলা ছাদে তো দেখা যায় যে ঢাকা শহরে কি পরিমাণ বিল্ডিং হয়েছে, তাই না?
হুম হুম।
মানে বিল্ডিংয়ের পরিমাণ দেখা যায় যে কি পরিমাণ বিল্ডিং ঢাকা শহরে হয়েছে।
কি পরিমাণ বিল্ডিং।
মানে মানুষে যে বলে যে এটা হলো ইট বালু সিমেন্টের নগরী,
হুম।
এইটা হচ্ছে হাজারীবাগ থানা বসিলা মোহাম্মদপুর এলাকা, পুরাটা দেখা যাচ্ছে এখান থেকে।